সবজির কালার ঠিক রেখে ঘরে থাকা সবজি দিয়ে আজকে আমি চাইনিজ ভেজিটেবল রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবজিগুলো আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। পরে একটি পাত্রের মধ্যে আমি লবণ দিয়ে কিছুটা পানি গরম করে নিয়েছি। এরপরে এর মধ্যে একে একে সবজি আমি সিদ্ধ করে নিব। সব সবজি কিন্তু একবারে দিয়ে দিব না। প্রথমেই এখানে আমি পেঁপেটা সিদ্ধ করে নিতেছি, কারণ পেঁপে সিদ্ধ হইতে একটু বেশি টাইম লাগে। এরপর আমি ফুলকপি আর বরবটিগুলা দিয়ে দিতেছি। সবগুলা সবজি আমি একত্রে দিব না, যাতে সবজির কালারটা নষ্ট না হয়ে যায়, কারণ সবগুলো সবজি একত্রে দিলে আমার মনে হয় সবজির কালারটা নষ্ট হয়ে যায়। যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলোর কালার কত সুন্দর রয়েছে। সবগুলা সবজি যখন 50% সিদ্ধ হয়ে গেছে তখন একটা চাকনির মধ্যে আমি ঝরে রেখে এইদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে তার উপরে দিয়ে দিলাম আদা রসুন কুচি। আদা রসুন কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতেছি মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে আদা রসুনের কুচির সাথে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভেজিটেবলের মধ্যে আমার কাছে মুরগির মাংস দিলে খেতে একটু বেশি মজা লাগে, এর জন্য মুরগির মাংসটা দিয়ে নিলাম। এরপরে মাংসটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম সয়া সস। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চামচ দিয়ে মেপে দিতে পারেন। আমি এইভাবেই দিয়ে থাকি সবসময়। এরপরে সবজিগুলা দিয়ে দিলাম। সবজি দিয়ে আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। রাইসের সাথে এই সবজিটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আপনারা চাইলেও কিন্তু 2-3টা সবজি দিয়েই রান্না করতে পারবেন। আমি যেহেতু ঘরে আমাদের বেশ অনেকগুলো সবজি ছিল, এর জন্য বেশ অনেকগুলো সবজি দিয়ে আজকে রান্না করতেছি। এরপরে কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে এরপরে যে বাঁধাকপিগুলা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলা কিন্তু আমি কোনো প্রকার সিদ্ধ করে নেইনি, বাঁধাকপি যেহেতু নরম এমনিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরপরে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। এরপরে এইখানে যে সবজিগুলা সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটা এখানে দিয়ে দিতেছি। আপনারা চাইলে এই পর্যায়ে চিকেন স্টক ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নর্মালভাবে রান্না করতেছি তাই সবজির যে সিদ্ধ করা পানিটা ছিল সেই পানিটাই এখানে ব্যবহার করতেছি। প্রায় সবজি হতে হতে এদিকে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে কিছুটা পানি নিয়ে খুব ভালো করে গুলিয়ে নিতেছি। সহজেই কিন্তু ঘরেই ঝটপট করে এই চাইনিজ ভেজিটেবলটা আপনারা চাইলেই রান্না করে নিতে পারবেন। এরপরে এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু চিনি। লবণটা আপনারা চেক করে দিবেন, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে, লবণটা অল্প অল্প করে দিয়ে ব্যালেন্স করে নেবেন। আর চিনিটা দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ আসে, এর জন্য আমি অল্প একটু চিনি ব্যবহার করেছি। পরে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা আমি অল্প অল্প করে এখানে ব্যবহার করতেছি। একবারে দিয়ে দিলে কিন্তু জমাট বেঁধে যাবে, এর জন্য অল্প অল্প করে 2-3 বারে ব্যবহার করতে হবে। দেখেন সবজির কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি। সবজির কালার একদম ঠিক রেখে এইভাবে ঝটপট কিন্তু বাসায় রান্না করে নিতে পারেন চাইনিজ ভেজিটেবলটা। এর মধ্যে কিন্তু গোলমরিচ ব্যবহার করা হয়েছিল, স্কিপ হয়ে গেছে। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।